আরে আরে সুইটি ম্যাডামের চোখে এটা আবার কি হলো? জানতে হলে ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো বন্ধুরা। হ্যালো বন্ধুরা, সুইট ডল স্টোরিতে তোমাদের সকলকে স্বাগত। সব বাচ্চারা স্কুলে এখন পড়াশোনা করছে। চলো তাহলে দেখে নিই আজকের গল্পে কি হয়। বাচ্চারা, সামনেই কিন্তু তোমাদের পরীক্ষা। পরীক্ষার সমস্ত প্রস্তুতি তোমাদের নেওয়া হয়ে গেছে তো? মন দিয়ে পড়াশোনা করো, পরীক্ষায় ভালো রেজাল্ট করতে হবে তো।
কদিন পরে পরীক্ষা, পরীক্ষা আবার চলে এলো। আরে আরে আবার পরীক্ষা দিতে হবে।
আরে বাচ্চারা, তোমরা শান্ত হয়ে একটু বসো, আমি তোমাদের পড়াচ্ছি, তোমরা একটু শান্ত হয়ে বসে পড়াশোনা করো।
দিদিমণি, আমাদের কবে পরীক্ষা?
এই তো আর কিছুদিন পর থেকেই তোমাদের অ্যানুয়াল পরীক্ষা শুরু হবে। পরীক্ষার আগে তোমাদের সব জানিয়ে দেওয়া হবে। বাচ্চারা, আমি তাহলে পড়ানো শুরু করছি। কতে কাকাতুয়ার মাথায় ঝুঁটি,
কতে কাকাতুয়ার মাথায় ঝুঁটি,
খতে খেকশিয়ালি পালায় ছুটি,
খতে খেকশিয়ালি পালায় ছুটি,
গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে,
গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে।
দিদিমণি যখন ক্লাসরুমে পড়াচ্ছেন সেই সময় সুইটি ম্যাডাম কাঁদতে কাঁদতে ক্লাসরুমে চলে এলেন। আমার সাথে এটা কি হয়ে গেল? আমি তো কিছুই চোখে দেখতে পাচ্ছি না, এখন আমি কি করব? আরে আরে সুইটি ম্যাডাম, কি হয়েছে? কি হয়েছে আপনার? আপনার চোখে ব্যান্ডেজ বাঁধা কেন? আরে এসব কি হয়ে গেল আপনার সাথে? আসুন আসুন, আপনি এই চেয়ারে বসুন। হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন, এখানে এসে বসুন। আপনার সাথে এটা কিভাবে হলো? দেখুন না রীতা ম্যাডাম, আমি কিছুক্ষণ ফোন দেখছিলাম, ফোনটা হঠাৎই গরম হয়ে বাস্ট হয়ে যায় আর আগুনটা আমার চোখে ছিটকে এসে পড়ে। তারপর থেকে আমি কিছুই চোখে দেখতে পারছি না। এটা কি হয়ে গেল আপনার সাথে? আপনি এবার এখানে একটু শান্ত হয়ে বসুন। আমি এবার কিভাবে দেখব? আমার চোখ দিয়ে তো রক্ত বেরোচ্ছে, আমি তো কিছুই দেখতে পাচ্ছি না। এবার আমার কি হবে? আমি কি আর কোনোদিন চোখে দেখতে পারবো না? কি হবে আমার? আরে না না, আপনি চিন্তা করবেন না ম্যাডাম, আপনার সব ঠিক হয়ে যাবে। আপনি একটু এখানে শান্ত হয়ে বসুন।
ম্যাডামের কি হয়েছে? ম্যাডামের কি হয়েছে? ম্যাডাম কাঁদছে কেন? কি হয়েছে ম্যাডামের? দেখ দেখ, ম্যাডামের চোখে ব্যান্ডেজ করা। ম্যাডামের কি হয়েছে? ম্যাডাম এত কাঁদছে কেন? ম্যাডামের কি হয়েছে? আমার মনে হয় ম্যাডামের খুব শরীর খারাপ হয়েছে। হ্যাঁ হ্যাঁ, আমারও তাই মনে হয়, কিন্তু ব্যাপারটা তো কিছুই বুঝতে পারছি না। হ্যাঁ হ্যাঁ, আমিও তো কিছু বুঝতে পারছি না। ম্যাডাম ম্যাডাম আপনার কি হয়েছে? ম্যাডাম আপনি কাঁদছেন কেন?
বাচ্চারা, তোমরা জানতে চাও তো সুইটি ম্যাডামের কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
তাহলে শোনো, ম্যাডাম কিছুক্ষণ ফোন দেখছিলেন, হঠাৎই ফোনটা বাস্ট হয়ে যায় আর আগুনটা ছিটকে ম্যাডামের চোখে এসে পড়ে। তারপর থেকেই ম্যাডামের চোখ থেকে রক্ত বেরোচ্ছে, ম্যাডাম কিছুই দেখতে পাচ্ছেন না। আর ডাক্তার বলেছেন উনি আর কোনোদিন চোখে দেখতে পারবেন না। বাচ্চারা, তোমরা কারা কারা বাড়িতে ফোন দেখো একটু হাত তোলো তো।
আমি দেখি, আমি দেখি, আমি দেখি।
ও, তাহলে তো দেখছি তোমরা সবাই বাড়িতে মোবাইল ফোন দেখো। মোবাইল ফোন দেখা কিন্তু একদম ভালো না। দেখো আজকে সুইটি ম্যাডামের চোখের কি অবস্থা। উনি মোবাইল দেখছিলেন বলেই ওনার চোখ থেকে রক্ত বেরোচ্ছে, উনি আর কিছুই চোখে দেখতে পাচ্ছেন না। বাচ্চারা দেখো তোমরা সুইটি ম্যাডাম কত কষ্ট পাচ্ছেন। বেশিক্ষণ ফোন দেখলে কিন্তু তোমাদেরও সুইটি ম্যাডামের মতোই অবস্থা হবে। তাই আজ থেকে বাড়িতে গিয়ে তোমরা কেউ ফোন দেখবে না। তোমরা যদি ফোন দেখো তাহলে কিন্তু তোমাদেরও ম্যাডামের মতোই অবস্থা হবে। তাই আজ থেকে আর কেউ ফোন দেখবে না।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম তো ঠিকই বলেছে, আমাদেরও যদি এরকম হয়, আমরাও যদি চোখে দেখতে না পাই। হ্যাঁ হ্যাঁ আমি আর কোনোদিন ফোন দেখবো না। আমার চোখও যদি ম্যাডামের মতো হয়ে যায় তাহলে আমি কি করে দেখবো, কি করে পড়াশোনা করব? হ্যাঁ হ্যাঁ আর ফোন দেখবো না, আর ফোন দেখবো না। ফোন দেখলে চোখ খারাপ হয়ে যাবে, আমিও ফোন দেখবো না।
কি আমার কথা তোমাদের বাড়িতে গিয়ে মনে থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, আমরা আর ফোন দেখবো না, আমরা আর ফোন দেখবো না।
আমার এবার কি হবে? আমি আর চোখে দেখতে পাবো না, আমার খুব কষ্ট হচ্ছে, আমার চোখ দিয়ে রক্ত বেরোচ্ছে, আমার কি হবে এবার? পিঙ্কি, এই নাও আমার মোবাইল ফোন, তুমি দেখবে? দেখো।
না না ম্যাডাম, আমি দেখবো না, আমি দেখবো না, আমি ফোন দেখবো না।
রূপা, তুমি ফোন দেখবে? এই নাও আমার ফোনটা নাও।
না না আমিও দেখবো না, আমিও দেখবো না।
এই নাও দুষ্টু, আমার ফোনটা নাও, একটু দেখো, আমি কিচ্ছু বলবো না।
না না আমি চাই না, আমি চাই না।
তাহলে তোমরা কেউ দেখতে চাও ফোন? এ নাও তাহলে ফোনটা নাও।
না না আমরাও দেখবো না, আমরাও দেখবো না, না আমি চাই না, না আমি চাই না, আমিও আজ থেকে আর ফোন দেখবো না।
ঠিক আছে, তাহলে তোমরা আজ থেকে আর মোবাইল ফোন দেখবে না তো? বাড়িতে গিয়ে আমার কথা মনে থাকবে তো?
হ্যাঁ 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 আমরা আর ফোন দেখবো না, আমরা আর ফোন দেখবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ফোনটা টেবিলের উপর রেখে দিচ্ছি। বাড়িতে গিয়ে সবাই মন দিয়ে পড়াশোনা করবে আর বাবা মায়ের সব কথা শুনে চলবে আর মোবাইল থেকে দূরে থাকবে।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ হ্যাঁ ম্যাডাম।
তাহলে বন্ধুরা, আজকের গল্প থেকে তোমরা তো জানতেই পারলে অনেক সময় ধরে মোবাইল ফোন দেখাটা আমাদের চোখের জন্য খুব ক্ষতিকর। তোমরাও কিন্তু অধিক সময় ধরে মোবাইল ফোন দেখবে না, তাহলে কিন্তু তোমাদের সাথেও এরকম দুর্ঘটনা ঘটতে পারে। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।